আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের প্রশ্নগুলো ক নম্বরে কিংবা শর্ট প্রশ্নতে কিংবা এমসিকিউ অর্থাৎ এরকমভাবে আসতে পারে। যাই হোক, বিগত সালে অনেকবার এসেছে মান চেঞ্জ করে। যাই হোক, আমি এখন আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks এটাকে ফলো করবেন, ওকে? ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, শুরু করি। আমাদের দেওয়া আছে এটা x squared minus 8 is equal to 2 √15 হলে x is equal to কত? কুমিল্লা বোর্ড 2020। সো সিম্পলি আমরা এখান থেকে বের করে নেব। প্রথমে আমরা লিখব দেওয়া আছে x square minus 8 is equal to 2 √15, তাই না? সো যেহেতু আমাদের x এর মানটা বের করতে বলা হয়েছে, তার জন্য আমরা কি করব, এই x যুক্ত অর্থাৎ x স্কোয়ারটাকে আমরা একদিকে রেখে দেব, মাইনাসটাকে আমরা এই পাশে পাঠিয়ে দেব মাইনাস 8কে, তাহলে প্লাস হয়ে যাবে। আর এখানে 15 2 √15কে রেখে দেব। এখন এটাকে আমরা কি করব, এই যে আমাদের x এর মানটা বের করতে বলা হয়েছে, তাই না? এ পাশে কি আছে x square, এই যে x square. তাহলে আমরা সিম্পলি কি করব, এই পাশকে বর্গে রূপান্তর করব, মানে এইভাবে বর্গে রূপান্তর করব। তাহলে এ পাশের পাওয়ার এ পাশের পাওয়ার আউট হয়ে গিয়ে আমাদের সিম্পলি x এর মানটা বের হয়ে যাবে। তাহলে আমাদের এখন মেন টার্গেট হচ্ছে এটুকুকে বর্গে রূপান্তর করা। তার জন্য আমরা কি করব, বর্গের সূত্রের সাহায্য নেব, তাই না? তার আগে আমি আপনাদেরকে একটু ভাঙিয়ে দেখাই, এই জায়গাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা কি করব, বর্গের সূত্রের সাহায্য নেব। সেটা হচ্ছে যে a plus b whole square is equal to a square plus twice a b plus b square. এখন আমরা লক্ষ্য করি এখানে কি আছে 2, এখানে কি আছে 2। তাহলে আপনারা সিম্পলি বুঝতে পারছেন আমরা এখন এটুকুকে 2ab, এই 2ab এর আকৃতিতে রূপান্তর করব। সো আমরা এটাকে প্রথমে এখানে লিখে নেব 2 √15। সো আমি এই 2টা রেখে দিলাম, এই 2 এই সূত্রের 2 হিসেবে, ওকে। এখন এটুকুকে আমরা ভাঙাবো এবং এবি আকৃতিতে রূপান্তর করব।
এখন আমরা এই 15কে ভাঙাবো এ বি আকৃতিতে রূপান্তরের জন্য। এখন 15কে আমরা অনেকভাবে ভাঙাতে পারি। এই 15কে 15, 3 5 15। সো আমাদের এমনভাবে নিতে হবে যাতে আমরা এই দুটা যোগ করলে এটা পেয়ে যাই, এটা। সো 15 আর একে যোগ করলে 16, মিলছে না, এটা বাদ। 3 আর 5 যোগ করলে কত হয়? 8, মিলছে, তার মানে আমরা এটা নিব। তাহলে আমরা এই 15 এর পরিবর্তে একটা নিব। আমি এখানে করে দেখাই জিনিসটা, এই 15, তাহলে আমরা 15-র পরিবর্তে কি লিখব? 5 × 3 অথবা 3 × 5, 3 5 15। তাহলে আলাদা করে নেব। সো √5 ইন্টু কি হয়? √3 হয়ে যায়, তাই না? তাহলে আমরা একটা পেলাম কি √5, একটা পেলাম কি √3। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা যদি এই দুইটাকে আলাদা করে যদি বর্গ করি, এই দুইটাকে যদি আলাদা করে বর্গ করি, তাহলে কত পাচ্ছি? এখানে 5, আর এখানে কত পাচ্ছি? এখানে 3। কারণ বর্গ এবং এই রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5 হবে, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 3 হবে, তার মানে 5 আর 3 যোগ করলে কত হচ্ছে? 8। তার মানে আমাদের মিলে যাচ্ছে, তাই না? যাই হোক, আশা করি এই লাইনটা বুঝতে পেরেছেন। বা এক্স স্কোয়ার আমরা এই 8-এর পরিবর্তে লিখব 5 এবং 3, 5 এখানে লিখব 3, ওকে। আর এটার পরিবর্তে লিখব 2, আর এটার পরিবর্তে লিখব √5 ইন্টু √3। আশা করি বোঝা গেছে। বা x square is equal to, এখন আমরা এটুকু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 2, তারপর এ এবং বি, এই যে এ তার উপর স্কোয়ার হয়ে গেছে, এই যে বি তার উপর স্কোয়ার হয়ে গেছে। সো আমরা 2ab নিয়ে আসতে পারলে এখান থেকে আমরা এ স্কোয়ার এবং বি স্কোয়ার পেয়ে যাব। সো প্রথমে আমরা 2ab বসিয়ে দিই, 2ab। এখন এই স্কোয়ার বলতে এই যে এ তার উপর স্কোয়ার, মানে এ তার উপর স্কোয়ার দিয়েছি, তাহলে এ বলতে এটা, তাহলে এটার উপর স্কোয়ার দিতে হবে। এখন রুট এবং স্কোয়ার কেটে গিয়ে এই যে 5 অটোমেটিক্যালি মিলে যাচ্ছে, প্লাস এই যে বি তার উপর স্কোয়ার হয়েছে, তাহলে এটা হচ্ছে বি, তার মানে তার উপর স্কোয়ার হয়ে যাবে। এই যে রুট এবং স্কোয়ার কেটে গিয়ে অটোমেটিক্যালি 3 মিলে যাচ্ছে, তার মানে আমরা এটুকুকে এই আকৃতিতে রূপান্তর করতে পেরেছি। এখন আমরা এদিক থেকে এদিকে যেতে পারি, এদিক থেকে এদিকে, সো সেটাই করবো এখন।
তাহলে আমরা কি লিখতে পারি? A plus B all squared, তাহলে এখানে কি লিখতে পারি? √5 plus √3 all squared, অর্থাৎ এটুকুকে ভাঙালে আমরা এটুকু পেয়ে যাব। এখন এটুকু আমরা করলাম কেন? কারণ আমরা এই পাশকে বর্গ রূপান্তর করব, কারণ আমাদের এই পাশে কি আছে? এই বর্গ আছে। এখন বর্গ বর্গ আউট হয়ে গেল, তাহলে x is equal to √5 plus √3 হয়ে গেল। This is the final answer. আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা উত্তরটা এখানে দেখি কি উত্তর দেওয়া আছে। এই উঠানো যাক, উঠে না কেন, এই গ নম্বর মানে এটা উত্তর √5 প্লাস √3, এই যে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।